আমাদের 84 কাউন্টের, 100 কাউন্টের, 80 কাউন্টের শাড়িগুলো ঠিক এইভাবেই আমাদের ফ্লোরে সব সময় পড়ে থাকে। যে শাড়ির স্তূপ যেটাকে বলে, হ্যাঁ, হিউজ পরিমাণ শাড়ি এইভাবে পড়ে থাকে। এখান থেকে হচ্ছে আপনারা আইসা দেখা বৈশা মন মতো শাড়ি কিনবেন। এটার থেকে বেটার ফ্যাসিলিটি আর কোথায় আছে বলেন? আপনাদের যেটা ভালো লাগবো, আপনাদের যেটা পছন্দ হইব, আপনাদের যে কাছে যেটা সবচেয়ে সেরা মনে হইব, সব সেরা এক জায়গায় থাকবো। এক জায়গায় থাকার পরে এর মধ্যে আরো সেরা কোনটা, সেই সেরাটা হচ্ছে আপনারা একসাথে হচ্ছে এক জায়গায় পাওয়ার জন্য, বা এক জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে জুয়েল জামদানি হাউস। এখান থেকে আপনারা একইভাবে হিউজ শাড়ি, শুধু একটা শাড়ি না দেখেন, হিউজ শাড়ি একসাথে কিনতে পারবেন। এটার আঁচলের ডিজাইনটা দেখেন, এটার শাড়িটা এত সুন্দর, সবকিছু ওভারঅল এত বেশি ফেমাস, এত বেশি গর্জিয়াস, যেটা বলার বাইরে। মানে আমাদের প্রত্যেকটা শাড়ি হচ্ছে এরকম কোয়ালিটিফুল। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জাস্ট একটা মাত্র হচ্ছে শাড়ি। এছাড়াও আমাদের যে শাড়ি আছে, এছাড়াও আমাদের যেই শাড়িগুলো এখন দেখবেন সেগুলো দেখার পরে কিন্তু একদম হচ্ছে লোভ, মানে জামদানি শাড়ি কেনার যে লোভ আছে, জামদানি শাড়ি কেনার যে ইচ্ছাটা আছে, ইচ্ছাটা কয়েক গুণ বেশি বেড়ে যাবে। এইটার দিকে তাকান, তাকাইলে এই কথাটার প্রমাণ হচ্ছে পেয়ে যাবেন। জাস্ট শাড়িটার কালার, এটার পাড়ের ডিজাইন, আঁচলের ডিজাইন, ওভারঅল এভরিথিং সবকিছুই থাকবে সুপার ডুপার এক্সক্লুসিভ, প্লাস হচ্ছে কোয়ালিটিফুল। এটা হবে পিওর 80 কাউন্টের, এটা 80 কাউন্টের থাকবে। এরপরে দেখেন, মানে একটা পরে কি শাড়ি দেখেন, প্রত্যেক শাড়ি শুধু দেখবেন আর হচ্ছে আমাদের থেকে নিতে পারবেন। যারা হচ্ছে পাইকারি নিয়ে বিজনেস করতে চান, আমাদের কাজ হচ্ছে যারা বিজনেস করতে চান তাদেরকে হচ্ছে সবচেয়ে ভালো ফ্যাসিলিটি দেওয়া, প্লাস হচ্ছে যারা এমনিতেও নিতে চান 1 পিস 2 পিস 5 পিস তারাও নিতে পারবেন। 80 84 100 কাউন্টের শাড়িগুলো, এগুলো খুবই রিজনেবল প্রাইসে থাকবে। সেইটার সাথে সাথে কিন্তু আপনারা যারা দেশের বাইরে পারচেস করতে চান তারা কিন্তু দেশের বাইরে পারচেস করতে পারবেন। আমাদের থেকে হচ্ছে শাড়িতে পিকো ফলস টার্সেল করে নিতে পারবেন। সরাসরি এসে দেখে বসে আপনারা কাস্টমাইজ করেও টার্সেল ফলস কিন্তু লাগাই নিতে পারবেন। দেখেন এইটা কিন্তু আর একটা জোস একটা জিনিস। আর একটা পার্ট হচ্ছে মানে হচ্ছে ম্যাজেন্টা, আর একটা পার্ট হচ্ছে হলুদ। আমাদের হলুদ ম্যাজেন্ডার যে কি একটা ডিমান্ড রে ভাই, কি সুন্দর একটা ডিমান্ড সেটা বলার বাইরে। মানে এই গঙ্গা যমুনা পাড়ের এগুলা কিন্তু আমাদের কাছে এক একটা এক এক রকমের ডিজাইন, এক এক রকমের ধাঁচের কিন্তু পেয়ে যাবেন। আর হচ্ছে এই হচ্ছে একটা ভাইরাল আমের শাড়ি, এটা হচ্ছে পোড়া গোল্ডেন কালার বলতে পারেন, পোড়া জলপাই বলতে পারেন, পোড়া জলপাই বলা যায়। অরেঞ্জ কালার হবে বর্ডারটা। দেখেন এটা লুক, এটা লুকটা খুবই সুন্দর, পিওর 84 কাউন্টের হবে। আগের গঙ্গা যমুনা শাড়িটাও পিওর 84 কাউন্টের ছিল। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার রিপিট রিপিট অর্ডার করে নিতে পারবেন। যারা বিজনেস করতে যাচ্ছেন তারা হচ্ছে বলেন বা তারা হচ্ছে আতঙ্কিত থাকেন বা একটা জিনিস নিয়ে খুব টেনশনে থাকেন, সেটা হচ্ছে যে আমরা একটা শাড়ি এখন পারচেস করছি, এই শাড়িটা বিক্রি করে দিছি, তো এই শাড়িটা আবার রিপিট আমরা বানাবো কি করে? এটার দায়িত্ব হচ্ছে কার? এটার দায়িত্ব হচ্ছে আমাদের। আমরা কিভাবে আপনাদেরকে শাড়ি রিপিট রিপিট বানিয়ে দিব সেটা দায়িত্ব আমাদের। এত বড় কারখানা চালায় কি লাভ যদি আপনাদেরকে রিপিট রিপিট শাড়ি না দিতে পারি? জামদানি শাড়ি ব্যবসার মূল মন্ত্রই হচ্ছে প্রি অর্ডারের শাড়ি। প্রি অর্ডারের শাড়ি যদি সবাই দিতে পারতো তাহলে কিন্তু হচ্ছে ব্যাপারই ছিল অন্যরকমের। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আল্লাহর রহমত সবকিছু মিলে হচ্ছে 18টা গ্রামে আমাদের কাজ করে, যেখানে এই আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, হ্যাঁ আন্টিরা সবাই হচ্ছে মিলেমিশে শুধুমাত্র এই জামদানি শাড়ির কাজ করতেছে, সুন্দর সুন্দর জামদানি বুনন করতেছে, যেখানে হচ্ছে আপনারা আরো বেশি সুন্দর সুন্দর জামদানি পেয়ে যাবেন। দেখেন এটা লুকটাই হচ্ছে অসাম একটা লুক শাড়িটার, অরেঞ্জের সাথে গ্রিন। এটা আমাদের খুবই ফেমাস শাড়ি, প্রতিনিয়ত হচ্ছে, প্রতিনিয়ত পাচ্ছেন। আর এইটা দেখেন, এটা দাম বলে দিব, এটা দাম বলার পরে কিন্তু অবাক হয়ে যাবেন, 12,800। আজকে হচ্ছে সবচেয়ে লেটেস্ট এইটার দাম যে 12,800। এইটা ওভারঅল পুরোটা কাজ করা একটা বউ শাড়ি, লাল টকটকে হচ্ছে বেনারসি, হ্যাঁ জামদানি বেনারসি যেটাকে বলে, মাত্র 12,800 টাকা। এই দামটা হচ্ছে মনে রাখবেন যে এই শাড়ির দামটা 12,800 টাকা। দেখেন একটা অ্যাশ কালার, পাউডার অ্যাশ, যারা পাউডার অ্যাশ খুঁজেন, লাইট কালার, সুন্দর সোবার লাইট কালার, তারা হচ্ছে এই ভিডিওটা না দেখলে এই লাইট কালার গুলা কখনো মনে রাখতে পারবেন না। এত সুন্দর সুন্দর লাইট কালার আপনি দেখছেন। সুন্দর কালার, সুন্দর শাড়ি দেখতে হলে আমাদের সাথে থাকতেই হবে। এর মধ্যে একটা শাড়ি দেখাই হচ্ছে আপনি একটু লোভ লাগাই, হ্যাঁ যেটা মানে জাস্ট শাড়ির লুকটা দেখেন, এটা লুকে আসলেই হচ্ছে মাথা নষ্ট হয়ে যাবে, এটার যেটা লুক, মানে জাস্ট অসাম একটা লুক। এটা আমার এত বেশি পছন্দের একটা শাড়ি, হ্যাঁ এই ডিজাইনটা, আর এইটা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, শুধু আমাদের কাছেই হবে। ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার, পিওর 84 কাউন্টের, তুলার মতো তুলতুলে নরম হবে, যেটা মানে কল্পনা করতে পারবেন না যেটা শাড়ি এত সুন্দর হতে পারে। আমি শাড়িগুলোর এক পাড়ে পাড়ে দেখাচ্ছি, আপনারা এগুলো ফুল ছবি ভিডিও সব পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এটাও পিওর 84 কাউন্টের, খুবই সুন্দর, পুরোটা এরকম। প্রত্যেকটা শাড়ি থাকবে আমাদের এরকম, হ্যাঁ প্রত্যেকটা শাড়ির কোয়ালিটিও থাকবে এরকম। সরাসরি হচ্ছে কারখানা থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে আলাদা কালার বানিয়ে নিতে পারবেন। এই শাড়িটা এটার অন্য কালার চাই অন্য কালার বানিয়ে নিতে পারবেন। যতগুলো শাড়ি দেখেছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা শাড়িটা হচ্ছে আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট কালার বানিয়ে নিতে পারবেন। ডিফারেন্ট কালার একমাত্র কিন্তু আমরাই দিতে পারবো, যেটা হচ্ছে ডিফারেন্ট কালার অন্য কেউ কিন্তু দিতে পারবে না, যে এইটার একটা ডিফারেন্ট কালার, এটা ডিফারেন্ট কালার চাবেন আমরা বানিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা। 13,000 টাকায় আবার দেখেন সুবিধা কি, ডিফারেন্ট কালার, এই যে দেখেন এনি কালার, যেই কালারটা চাবেন সেই কালারটা বানাইতে পারবো মাত্র 12,500 টাকা। এইটা নিঃসন্দেহ খালি হচ্ছে জাস্ট অর্ডার করতে পারবেন। কালার চাবেন কালার বানাই দেবো। সুবিধাই তো ভাই চান এইটাই তো জামদানির আপনার পছন্দ হয়েছে ভাই, ডিজাইন তো এটা খুবই ভালো লাগছে, কিন্তু ব্যাপার হচ্ছে ভাই আমার তো পিঙ্ক কালারের শাড়ি আছে, আমার এটা লাল বানায় দেন, আমার এটা কালো বানায় দেন, কফি বানায় দেন, মেরুন বানায় দেন, কি কালার বানায় দেবো ভাই, পানি কালার বানায় দেন, কালারের স্যাম্পল দিবেন বানায় দিব। প্রত্যেকটা শাড়ি 80-84 কাউন্টের। এই যে দেখেন কালার কি, মানে এই কালার গুলো দেখার পরে হচ্ছে আপনার বলতে হবে যে না, জুয়েল ভাইয়ের শাড়ি দরকার না, জুয়েল ভাইয়ের কারখানাটা পুরোটাই দরকার, যা দেখবো সবই লাগবো, একটাও কম লাগবে না। এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা শাড়ির হচ্ছে কালার আছে। এই যে আগের শাড়িটার কালার এটা, মানে প্রত্যেকটা শাড়ির আপনারা কালার পাবেন, কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে লেমন কালার, একটা সুন্দর লেমনিশ কালার, এটা খুবই সুন্দর। আমি জাস্ট হচ্ছে কালার গুলো দেখাই যাচ্ছি। এই যে মস্তক, যারা মস্তক চিনেন, যারা মস্তক নেন, এই যে দেখেন আপনাদের জন্য একটা দুর্দান্ত মস্তক আসছে, কালোর সাথে কপার আর হচ্ছে কালো সুতার মিক্স মস্তক। প্রাইস থাকবে কত? মাত্র 14,000 টাকা। এই যে পোনাপাড়ের শাড়ি 13,500 অনলি। এই যে শাড়িটা পাবেন 13,500 টাকা। কিছু শাড়ির দাম বলে দিচ্ছি যে এগুলো হচ্ছে আপনারা বুঝতে পারেন যে আসলে কোয়ালিটি গুলো কেমন। এটা পিওর 84 তুলতুলে হবে, প্রাইস থাকবে মাত্র কত বলছি মেহেদি?
13,500।
13,500। এই যে এই কালারটা আরো বেশি জোস, হ্যাঁ এটা খুবই সুন্দর কালার, ফুলগুলার প্যাটার্নটা খুব সুন্দর, পরলে এগুলা খুব সুন্দর লাগবে। মানে হচ্ছে সুরমা কালারের মতো কালারটা, এত জোস একটা কালার, একদম ঝলমল ঝলমল করতেছে শাড়িটা, চোখের সামনে মনে হচ্ছে যেমন ভেসে আছে যে এত সুন্দর শাড়ি। মিষ্টি কালার, মাত্র 10,000, অনলি 10,000। নিচে ফেলাই দিতেছি, জাস্ট যার যেটা লাগে নিচের থেকে খালি উপরে উঠায় নিয়ে নেবেন, কারণ নিচের থেকে নিলেই হচ্ছে লাভ। 15,000। শেষে কিন্তু হচ্ছে ভিডিওতে যারা দেখতেছেন সামনে কিন্তু আরো মজা পাবেন। 15,000। হ্যাঁ যা দেখাবো দেখেন, যা দেখাবো প্রাইস শোনার পরে হচ্ছে অবাক। 15,000, 16,000। হ্যাঁ জাস্ট শাড়ি দেখেন, 16,000, অনলি 16,000। 15,500, 15,000 বরাবর যান, 15,000 বরাবর, 15,000। এই যে আরেকটা মাথা নষ্ট হইতেছে, 15,000, 15,000। মানে যা ফালামু সব 15 নেন, সব 15। এই লোন 15, বাইচ্ছা লোন 15, 15 না রে ভাই, আবার 13,500 আছে। হ্যাঁ 13,500, 13,500 একসাথে দেখেন কত শাড়ি, 13,500। কি কালার চাই, প্রত্যেকটা ডিজাইন দিয়ে দিয়েছি। হ্যাঁ এই যে দেখেন, জাস্ট কালার দেন। আমাদের ফোন বাজে এরকম, আপনারা এত বেশি ভালোবাসা দেন আমাদের ফোন বাজার জন্য। দেখেন ভিডিও রেখে ফোন অফ করতে পারতেছি না, ফোন বাজে আলহামদুলিল্লাহ। হ্যাঁ এই যে মাত্র 13,500, 13,000, অনলি 13,000। এই যে দেখেন আরেকটা মাখন, এই মাখনটা কত কইতে পারবেন? মাত্র 13,500, অনলি 13,500। এই যে আরেক মাখন, হ্যাঁ 12,000, মাখন মানেই 12,000। এই যে 14,000, অনলি 14,000। এই যে দেখেন আরেকটা 14,000, অনলি 14,000। এই একটা মাখন দেখায় শেষ করি আলহামদুলিল্লাহ। এই এটার প্রাইস থাকবে মাত্র 15,000। এটা হচ্ছে একদম সুপার ডুপার এক্সক্লুসিভ শাড়িটা, মাত্র হচ্ছে প্রাইস থাকবে 15,000 টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।